বন্ধুরা, জ্যোতি হত্যাকাণ্ডের প্রথম পার্টে আমরা দেখেছিলাম সিমরানের বাবা পুলিশের দেখানো ছবিটা দেখে ক্লেম করেছিল যে সে জ্যোতি নয়, সিমরান তার মেয়ে। এদিকে পুলিশও জ্যোতি ও কৃষ্ণর রিলেশনশিপের কথাটা জানতে পেরেছিল। তো যারা যারা জ্যোতি নাকি সিমরান হত্যাকাণ্ডের প্রথম পার্টটি এখনও দেখেননি, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। রিকোয়েস্ট করবো এই ভিডিওটি দেখার আগে প্রথম পার্টটি দেখে নেবেন, তাহলে ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে, না হলে এই ভিডিওটি দেখার পরেও দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক জ্যোতি নাকি সিমরান হত্যাকাণ্ডের দ্বিতীয় পর্ব। পুলিশ যখন জ্যোতি ও কৃষ্ণর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথাটা জানতে পেরেছিল, তার সাথে পুলিশ এটাও জানতে পারে যে কৃষ্ণ আরিয়া কলেজের ফেক আইডি কার্ডও বানিয়ে রেখেছিল, যাতে সে যখন তখন জ্যোতির সাথে দেখা করতে পারত। এখনও পর্যন্ত গল্পটি শুধুমাত্র সিমরান ও জ্যোতির বন্ধুদের মধ্যেই ঘোরাঘুরি করছিল, তাই পুলিশও বন্ধুদের উপর বেশি ফোকাস রাখছিল। তাই পুলিশের একটা টিম সিমরানের এসডি কলেজে ও অন্য টিম জ্যোতির আরিয়া কলেজে বন্ধুদেরকে বারবার জিজ্ঞাসাবাদ করছিল। এই জিজ্ঞাসাবাদের মধ্যে সিমরানের কলেজের একটা ছেলেকে পাওয়া যায়, যার নাম মঞ্জিত, যে বিএসসি থার্ড ইয়ারের স্টুডেন্ট ছিল। মঞ্জিতও এমন একটা বিষয় পুলিশকে জানায় যেটা চমকে দেওয়ার মতোই ঘটনা। মঞ্জিত পুলিশকে জানায় 5ই সেপ্টেম্বরের সন্ধ্যায় কৃষ্ণ তাকে জিটি রোডের পাশেই গোশালা মন্দিরে ডেকে পাঠিয়েছিল। সে আরও বলেছিল সেখানে নাকি কোনো নাটক অনুষ্ঠিত হবে যেটাতে আমরা অংশগ্রহণ করব আর তার রিহার্সাল করতে হবে, তাই গোশালা মন্দিরে চলে এসো। আমিও সময় মতো সেখানে পৌঁছে গেছিলাম, কিন্তু আমাকে কলেজের একটা ফর্ম ফিল আপ করার ছিল, যার জন্য আমিও কিছুক্ষণ পরে চলে এসেছিলাম। তাদেরকে এটাও বলেছিলাম আমার একটা ফর্ম ফিল আপ করার আছে, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। তারপর কলেজের ফর্ম সাবমিট করার পর আমি যখন আবারও সেখানে গিয়ে দেখি সেখানে আর কেউই ছিল না। এমনকি আমি কৃষ্ণকেও বারবার ফোন করেছিলাম, কিন্তু ততক্ষণে কৃষ্ণর ফোন বন্ধ ছিল। এই কথাগুলো শুনে পুলিশের মনে পড়ে যে ডেড বডিটাও তো গোশালা মন্দির থেকে পাওয়া গেছে, যেখানে কৃষ্ণ মঞ্জিতকে ডেকে পাঠিয়েছিল। এদিকে ডেড বডি শনাক্তকরণেও বারবার প্রশ্ন উঠছিল। তার আধার কার্ড, মোবাইল, কলেজের I card, জামা কাপড় দেখে জানা গেছিল যে সেটা জ্যোতির ডেড বডি। তার পরিবারও জ্যোতি বলেই ক্লেম করেছিল। কিন্তু তার 48 ঘন্টা পর 7ই সেপ্টেম্বর সিমরানের বাবা মৃতদেহের ছবি দেখে সে ক্লেম করে যে সেটা তার মেয়ে সিমরানের মৃতদেহের ছবি। দুটো পরিবার নিজেদের নিজেদের জায়গায় ঠিক ছিল। এইসব প্রশ্নের উত্তর খোঁজার জন্য শেষ পর্যন্ত একটা রাস্তাই বাকি ছিল, ডিএনএ টেস্ট। কিন্তু তার জন্য প্রয়োজন ডেড বডিটা, যেটা জ্যোতির পরিবার অলরেডি অন্তিম সংস্কার করে ফেলেছে। তাহলে কীভাবে ডিএনএ টেস্ট সম্ভব? আপনারা হয়তো জানবেন পোস্টমর্টম করার সময় মৃতদেহের স্যাম্পেলটা সংগ্রহ করে রাখা হয় এবং তার ডিএনএ রিপোর্টও তৈরি করে রাখা হয়, যাতে পরে যদি ইনভেস্টিগেশনের কাজে লাগে। এই কেসের ক্ষেত্রেও মৃতদেহের স্যাম্পেল সংগ্রহ করে রাখা হয়েছিল। এরপর সিমরানের পরিবারকে হরিয়ানার মধুবন ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়, যেখানে তাদের ডিএনএ টেস্ট করা হবে। এদিকে পুলিশও সিমরান ও জ্যোতি ও কৃষ্ণর বন্ধুবান্ধব, তাদের পরিবার, গ্রামের লোক সবাইকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছিল। যতটুকু তদন্ত হয়েছিল তাতে সবাই সিমরান ও কৃষ্ণকে জ্যোতির খুনের জন্য দায়ী করছিল।
মৃতদেহটাকেও জ্যোতি বলেই ভাবা হচ্ছিল। এমন এক সময় পুলিশ কোনো এক সোর্স থেকে খবর পায় যে কৃষ্ণ ও সিমরান সিমলার কোনো এক হোটেলে লুকিয়ে রয়েছে। খবরটা পাওয়ার পরই পুলিশ সুপার একটা টিম সিমলাতে পাঠিয়ে দেয়। কিন্তু কৃষ্ণ ও সিমরান সিমলার কোনো এক হোটেলে আছে সেটা জানলেও কিন্তু কোন হোটেলে আছে সেটা জানতো না পুলিশ। তাই হরিয়ানা পুলিশ সিমলার লোকাল পুলিশের সাহায্য নিয়ে সিমলার সমস্ত হোটেল চেক করতে শুরু করে। তাদের খুঁজতে খুঁজতে পুলিশ পৌঁছে যায় সিমলার রয়্যাল হোটেলে। সেখানে গিয়ে রিসেপশানে কৃষ্ণ ও সিমরানের ফটো দেখানো হয় আর তাদের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে রিসেপশানিস্ট জানায় যে ছেলেটি ওই হোটেলেই আছে, কিন্তু অন্য নামে রয়েছে। এরপর পুলিশও তাদের কাছ থেকে রুমের নম্বরটি নিয়ে পৌঁছে যায় রুমের সামনে আর ডোরবেল বাজায়। কিছুক্ষণের মধ্যেই একটা মেয়ে দরজাটি খোলে। এখনও পর্যন্ত পুলিশ জ্যোতিকে মৃত বলে মনে করছিল আর ভাবছিল সেখানে হয়তো কৃষ্ণ ও সিমরানকে একসাথে পাওয়া যাবে। কিন্তু দরজা খোলার পর পুলিশ যে দৃশ্যটা দেখে সেটা তাদের পায়ের তলার মাটি সরিয়ে দিয়েছিল। আসলে যে মেয়েটি দরজা খুলেছিল সে ছিল জ্যোতি, যার অন্তিম সংস্কার করা হয়ে গেছে বলে সবাই ভাবছিল। এরপর মেয়েটির পিছন থেকে একটা ছেলে আসে দেখতে যে দরজায় কে এসছে, যে ছিল কৃষ্ণ। পুলিশও দেরি না করে তাদেরকে ধরে ফেলে, গ্রেপ্তার করে সিমলা থেকে হরিয়ানা নিয়ে আসে। রাস্তায় আসতে আসতে তারা পুলিশকে সমস্ত গল্পটা খুলে বলে। আসলে গল্পটা এরকম ছিল, ঘটনার কিছু মাস আগে একটা নাটকে কৃষ্ণ জ্যোতির কলেজে যায়। সেখানে কৃষ্ণ ও জ্যোতির সাথে দেখা হয়, তাদের মধ্যে বন্ধুত্ব ও সেখান থেকেই ভালোবাসা শুরু হয়। দুজনের বয়সও 18 পেরিয়েছিল, দুজনেই সাবালক ছিল। এরপর তাদের ভালোবাসা এতটাই বাড়ে যে তারা বিয়ে করতে চেয়েছিল একে অপরকে, কিন্তু তাদের কাস্ট আলাদা। তাদের মনে এটাও ভয় ছিল যে তাদের পরিবার তাদেরকে মেনে নেবে না। আর হলো ঠিক সেটাই। কৃষ্ণ ও জ্যোতি যখন তাদের ভালোবাসার কথা জানালো তাদের পরিবারকে, তারা সোজাসুজি না করে দিল। জ্যোতিও দ্বিতীয়বার তার পরিবারকে মানানোর আর চেষ্টা করেনি। কিন্তু কৃষ্ণ জ্যোতিকে বিয়ে করবে বলে জেদ ধরে, যার ফলে কৃষ্ণের পরিবার বাধ্য হয়ে জ্যোতিকে মেনে নেয়। এরপর কৃষ্ণর পরিবার বিয়ের জন্য রাজি হলেও জ্যোতির পরিবার একদমই রাজি ছিল না এই বিয়েতে। এদিকে যদি পালিয়েও বিয়ে করতো তারা, তাহলে জ্যোতির পরিবার কৃষ্ণকে আর ছাড়তো না। এমন সময় ক্রাইম থ্রিলার মুভি দেখতে দেখতে জ্যোতির মাথায় একটা প্ল্যান ক্লিক করে যে জ্যোতি যদি কোনো মতে তার পরিবারকে বিশ্বাস করাতে পারে যে সে মারা গেছে, তাহলে জ্যোতির পরিবার কোনোদিনই তাকে আর খুঁজবে না। তাহলে সে আর কৃষ্ণ তাদের পরিবার ছেড়ে অন্য শহরে নতুন পরিচয়ে একসাথে থাকতে পারবে। এই প্ল্যানটা জ্যোতি কৃষ্ণকেও জানায়। কৃষ্ণরও প্ল্যানটা পছন্দ হয়, কিন্তু প্ল্যানটা এক্সিকিউট করার জন্য প্রয়োজন দুটো মৃতদেহের, দুটো ডেড বডি। কারণ যদি জানা যায় জ্যোতি মারা গেছে আর কৃষ্ণ বাড়িতে নেই, তাহলে জ্যোতির পরিবার কৃষ্ণের বিরুদ্ধে স্টেপ নিতে পারে। তাই দুজনেরই প্রমাণ করতে হবে তারা মারা গেছে।
এরপর প্রায় এক মাস ধরে তারা প্ল্যান করতে থাকে কিভাবে কিভাবে তারা এই কাজগুলো করবে। কৃষ্ণ বলে একটা ছেলে ও মেয়েকে সে জোগাড় করে দেবে। এরপর শুরু হয় তাদের প্ল্যান। কৃষ্ণ এসডি কলেজে খোঁজ করতে থাকে তার আর জ্যোতির মতো শারীরিক গঠন অনুযায়ী একটি ছেলে ও একটি মেয়েকে। কৃষ্ণ কলেজে সবাইকে বলে যে সে কিছুদিনের মধ্যেই কলেজ ছেড়ে দেবে, তাই তার জায়গায় যোগ্য কাউকে বসানো দরকার। তাই জন্য সে একজন যোগ্য ছেলে ও মেয়েকে খুঁজছে পুরো কলেজে। কিছুদিনের মধ্যেই কৃষ্ণর চোখে পড়ে সিমরান ও মঞ্জিত। শারীরিক গঠন অনুযায়ী সিমরান ও মঞ্জিত প্রায় জ্যোতি ও কৃষ্ণের মতো লম্বা চওড়া। কৃষ্ণ তাদের ব্যাপারে জ্যোতিকে জানায়। কৃষ্ণর কলেজেও নাটক হতো, যেটা দেখতে প্রায় জ্যোতি সেখানে আসতো। আস্তে আস্তে জ্যোতি সিমরানের সাথে বন্ধুত্ব পাতায়। কৃষ্ণ ওদিকে তার চেনাশোনা লোকজন দিয়ে নকল পরিচয়পত্র, আধার কার্ড বানিয়ে ফেলে জ্যোতির এবং নিজের। এরপর আসে মূল কর্মকাণ্ড করার প্ল্যান। জায়গাটাও ঠিক করে ফেলে কৃষ্ণ আর ডেটটাও। জিটি রোডের পাশে গোশালা মন্দিরে সেই বিশ্রামাগারে কৃষ্ণর কেউ চেনাশোনা ছিল, যার কাছ থেকে কৃষ্ণ জানতে পেরেছিল আগামী 3 দিন সেখানে কেউ থাকবে না। তাই সেই জায়গাটিকেই ঠিক করে এই ভয়ানক কাজের জন্য। কৃষ্ণ ও জ্যোতি ঠিক করে 5ই সেপ্টেম্বর এই কাজটা তারা সম্পন্ন করবে। এরপর আসে সেই ভয়ানক দিনটি, 5ই সেপ্টেম্বর 2017। জ্যোতি একটা নাটকে রিহার্সাল করার জন্য সিমরানকে গোশালা মন্দিরের সেই ঘরে নিয়ে যায়। ওদিকে কৃষ্ণ মঞ্জিতকে একই কথা বলে গোশালা মন্দিরে ডেকে পাঠায়। মঞ্জিত সময় মতো সেখানে যায়, কিন্তু তার কলেজের একটা ফর্ম ফিল আপ করার কাজ থাকায় সে কিছুক্ষণের মধ্যে কলেজে ফিরে আসে। প্ল্যানটা ছিল সিমরান ও মঞ্জিতকে একসাথে হত্যা করা হবে, কিন্তু সেটা আর হলো না। মঞ্জিত আসতে একটু লেট করছিল, সন্ধ্যাও হয়ে আসছিল। কৃষ্ণ ও জ্যোতির মনে টেনশনও হচ্ছিল। তারা ভাবে যাকেই পেয়েছি তাকেই শেষ করা যাক, তারপর অন্যজনকে পরে দেখা যাবে। প্ল্যান অনুযায়ী তারা একটা কোল্ড ড্রিঙ্কে ঘুমের ওষুধ মিশিয়ে সিমরানকে খাইয়ে দেয়। সিমরানও সেটা খেয়ে বেহুশ হয়ে যায়। তারপর জ্যোতি সিমরানের পা দুটো চেপে ধরে ও কৃষ্ণ সিমরানের গলা টিপে হত্যা করে। এরপর জ্যোতি তার জামা কাপড় সিমরানকে পরিয়ে দেয় ও সিমরানের জামা কাপড় একটা ব্যাগে রেখে নিজে অন্য জামা কাপড় পরে নেয়। এরপর জ্যোতি তার মোবাইল, আধার কার্ড ও কলেজ I card সিমরানের কাছে রেখে দেয়, যাতে সবার মনে হয় এটা জ্যোতির মৃতদেহ। এরপর তারা মঞ্জিতের জন্য ওয়েট করছিল, কিন্তু সন্ধ্যা হয়ে আসছিল আর মঞ্জিতের আসতেও একটু লেট হচ্ছিল। কৃষ্ণ ও জ্যোতি ভয় পেয়ে যায়, কারণ সন্ধ্যায় যদি সেখানে কেউ চলে আসে, সেই চিন্তা করে তারা মঞ্জিতকে মারার প্ল্যানটা ক্যান্সেল করে দেয়। আর সিমরানের মুখে অ্যাসিড দিয়ে তার মুখটা জ্বালিয়ে সেখান থেকে পালিয়ে যায়, যাতে তার মুখ দেখে কেউ চিনতে না পারে যে সেটা সিমরান না জ্যোতি। এরপর প্ল্যান মতো কৃষ্ণ তার ফোনটা লক করে নদীতে ফেলে দেয় ও সিমরানের জামা কাপড় পুড়িয়ে দেয়। তারপর সিমলা চলে যায় আর সেখান থেকেই পুলিশ তাদের গ্রেপ্তার করে। ওদিকে ডিএনএ টেস্টে জানা যায় মৃতদেহটা সিমরানেরই ছিল। এরপর পুলিশ কৃষ্ণ ও জ্যোতিকে কোর্টে তোলে। সেখানে তারা নিজেদের মুখে স্বীকার করে তাদের অপরাধ।
এরই মধ্যে সাল 2019 থেকে 2020-তে যখন এই কেসটা চলছিল কোর্টে, তখন কৃষ্ণ জেলেই মারা যায়, কারণ তার ভয়ানক টিবি রোগ ধরা পড়েছিল। এরপর সাল 2023 28শে মার্চ এই কেসের শুনানি হয়। জ্যোতিকে যাবজ্জীবন কারাদণ্ড ও 65 থেকে 70 হাজার টাকা জরিমানা ধার্য করে হরিয়ানা সেশন কোর্ট। তো বন্ধুরা, কিভাবে কৃষ্ণ ও জ্যোতি এক নিরীহ নিরপরাধ সিমরানকে এইভাবে হত্যা করলো? তারা সারা জীবন একসাথে থাকবে বলে মঞ্জিত ও সিমরানকে মৃত্যুর এই প্ল্যানে তারা ঠেলে দিল। মঞ্জিতও মরতে পারত, সেদিন যদি সে সেখানে থাকতো মঞ্জিতও হয়তো মারা যেত। মঞ্জিতের ভাগ্য ভালো ছিল, সে আসতে লেট করেছিল, তাই সে হয়তো বেঁচে গেছে। কিন্তু সিমরান তো জানতোই না কৃষ্ণ ও জ্যোতির এই সম্পর্কের কথা। সিমরানের সাথে কারো কোনো ঝামেলা নেই, তার সাথে কারো কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, তার সত্ত্বেও সিমরানকে মরতে হলো। এটা কি ঠিক? এদিকে কৃষ্ণের এই জেলে মারা যাওয়াটা সিমরানের বাবা মা মনে করে ভগবান তাদের মেয়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছে। আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।